প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের একবারে প্যাটার্ন নিয়ে কাজ করছি। এটা আমার পঞ্চম ক্লাস এবং আজকে তোমাদের 11 নাম্বার সৃজনশীল 11 নাম্বার, আমার বইটা হলো 2023 সালের বই, 11 নাম্বার সমস্যার সমাধান করছি। প্রথম এই কাঠি দিয়ে তৈরি এরকম চিত্র দিছে, একটা চতুর্ভুজ, দুইটা চতুর্ভুজ এবং তিনটে চতুর্ভুজ। ক বলছে কাঠির সংখ্যা তালিকা করো, মানে সংখ্যা তালিকা। এটা আমার প্রথম চিত্রে কাঠি আছে। দেখো প্রথম চিত্রে আমার কাঠি আছে সমান 1 2 3 4, 4টি। দ্বিতীয় চিত্রে কাঠি আছে 1 2 3 4 5 6 7, 7টি। আমি ডট দিয়ে দিলাম। এবার তৃতীয় চিত্রে কাঠি আছে, তোমরা সব লিখবে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি। সুতরাং কাঠির সংখ্যা তালিকা, কাঠির সংখ্যা তালিকা আমার প্রথম 4 7 10 ডট ডট, এটাই উত্তর, কয়ের উত্তর 4 7 10। আশা করি এটা বুঝতে পারছি, এটা খুব সহজ। 1 2 3 4, প্রথম চিত্রে 4টি, দ্বিতীয় চিত্রে 1 2 3 4 5 6 7, তৃতীয় চিত্রে 1 2 3 4 5 6 7 8 9 10। এটাই আশা করি বুঝতে পারছো। এবার খ, প্রিয় শিক্ষার্থী দেখো খ, খ আমাদের প্রশ্নটিতে আছে, বলছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। এই তালিকার আমার প্রথম 4 7 10, এই তালিকার পরবর্তী সংখ্যাটি আমার কি হবে এবং আমি কিভাবে বের করব তা আমার নির্ণয় করতে হবে। ঠিক আছে, আসো।
এটা ক হতে পারে কাঠির সংখ্যা তালিকা, এটা 4 7 10 ডট ডট ইনফিনিটি। এখন আমরা কাজ করি, দেখি তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য। এই কাঠির সংখ্যা তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য 3, 7-এর থেকে 4 বাদ দিলে 3, 10-এর থেকে 7 বাদ দিলে 3। এরকম তোমরা একটা ট্রায়াঙ্গেল ত্রিভুজ দিয়ে দিতে পারো, সরি এ একটা অ্যারো জাতীয় এরকম দিতে পারো। তাহলে এখানে প্রতি ক্ষেত্রে পার্থক্য আমার 3, কোনো একটি পদ তার পূর্ববর্তী পদের অপেক্ষা 3 বেশি। এই যে তালিকার প্রথম সংখ্যা আমার দেখো 4, 4 সমান তোমরা 3, এই যে 3 পার্থক্য 3 গুণন 1 দিবে, তারপর আমি অন্য কিছু বলতেছি। দ্বিতীয় পদ 7, 7 সমান 3 গুণন 2 দিবা। আচ্ছা 7 হয় না, ঠিক আছে। দেখো 3 আর 1 গুণন করলে 3, তাহলে 3-এর সাথে কত যোগ করলে 1, 3 দোকানে 6, 6 সাথে 1। এই যে আমার পার্থক্য, এই পার্থক্য হবে এটা চলকের স্থির রাশি। এই যে 1 2 এটা হবে আমার চলক। দেখো তৃতীয় সংখ্যা তালিকা, তৃতীয় সংখ্যা 10, 10 সমান কি আসে 3 গুণন 3 যোগ 1, 3 তিরিখে 9 একে 10। দেখো এই 3 আমার স্থির, এই যে পার্থক্যের সংখ্যাটাই হবে আমার চলকের সাথে যুক্ত স্থির রাশি। দেখো 1 সব স্থির, পরিবর্তনশীল 1, দ্বিতীয় ক্ষেত্রে 2, তৃতীয় সংখ্যার ক্ষেত্রে 3। তাহলে এইটা চতুর্থ ক্ষেত্রে 4 হবে, তার মানে এটা বীজগণিত রাশি 3 গুণন ক মানে 3 ক, 3 ক যোগ 1। তালিকার সংখ্যার বীজগণিত রাশি হলো 3 ক 1। তাহলে আমরা পরবর্তী সংখ্যা কি হবে, এটা চতুর্থ সংখ্যা হবে 3 গুণন 4, কয়ের মান 4 বসাবো যোগ 1। তাহলে আমরা কিভাবে বের করব, বলছে যে তালিকার পরবর্তী সংখ্যাটা তুমি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তাহলে তালিকার পরবর্তী সংখ্যা বের করতে হলে আমার প্যাটার্নের বীজগণিত রাশি বের করতে হবে এবং এই বীজগণিত রাশির সাহায্যে তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করা যায়। সুতরাং আমি বলতে পারি তালিকার পরবর্তী সংখ্যা লেখো, এটুকু আমি মুছে দিলাম।
সুতরাং পরবর্তী চিত্রে তালিকার পরবর্তী সংখ্যা, এই তালিকার চতুর্থ সংখ্যা, তিনটে রাশি তো দেওয়া আছে, চতুর্থ সংখ্যা, এইবার কয়ের মান হবে 4, 3 গুণন 4 যোগ 1, 3 4 12 আর 1 13। তাহলে আমি 13 বার করলাম কি? সুতরাং তালিকার কোন একটি সংখ্যা প্যাটার্নের বীজগণিত রাশির সাহায্যে বার করা হয়। সুতরাং তালিকার কোন একটি সংখ্যা প্যাটার্নের বীজগণিতীয় রাশির সাহায্যে প্যাটার্নের বীজগণিতীয় রাশির সাহায্যে বের করা যায়। রাশির সাহায্যে নির্ণয় করা হয় বা নির্ণয় করা যায়। এটাই আমার যুক্তি, বলছে ব্যাখ্যা করা। এটাই লাস্টে এই শেষ পর্যন্ত লেখার পর এটুকু লিখবে। সুতরাং তালিকার কোনো একটি সংখ্যা প্যাটার্নের বীজগণিত রাশির সাহায্যে, আমরা কোনো একটি প্যাটার্নের বীজগণিত রাশি পারলে তার সাহায্যে আমরা প্যাটার্নের পরবর্তী সংখ্যাটি নির্ণয় করতে পারি। আশা করি খ বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থী। এবার আমরা গ নাম্বার নিয়ে কাজ করব। গ নাম্বারে রয়েছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। তো ঠিক আছে, উদ্দীপক অনুসারে প্যাটার্নের চতুর্থ চিত্রটি হবে, এটা একটা বর্গক্ষেত্র, দুইটা বর্গক্ষেত্র, সরি একটি আয়তক্ষেত্র, দুটি, তিনটি। তাহলে আমার পরবর্তী চিত্রটি হবে চারটি চতুর্ভুজের ক্ষেত্র, একটি চতুর্ভুজ, দুইটা চতুর্ভুজ, তিনটে, এটা হবে চারটি চতুর্ভুজ, একটা, দুইটা, তিনটে, চারটি।
দেখো চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা আমরা পাইছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, কাঠির সংখ্যা 13, এটা আমার ঠিক আছে। দেখো খ হতে পাই প্যাটার্নের বীজগণিত রাশি 3 ক যোগ 1, এটা আমি খ হতে পেয়েছি। এই জন্যেই একটু দিচ্ছি, বলছি তোমার উত্তর যাচাই করো। আমি যে প্যাটার্ন যে আমার উদ্দীপক অনুসারে এটা আমার চিত্র হলো এবং এই চিত্র যে কাঠি আমার 13টি প্রয়োজন, 13টি যে হয়েছে এটা আমার সঠিক কি ঠিক নয়, এই উত্তরটাই আমরা যাচাই করতে হবে আমাদের। তো ঠিক আছে, তো এটা করার জন্য আমাকে ক্ষয়ের হেল্প নিতে হচ্ছে। দেখো খ হতে পায় প্যাটার্নের বীজগণিত রাশি 3 ক যোগ 1, এটা আমি খ হতে পেয়েছি, খ আছে। তাহলে এই কয়ের মান ক ইকাল টু 4 হলে চতুর্থ চিত্রে, কয়ের মান যদি 5 হয় পঞ্চম চিত্রে, ক যদি 10 হয় দশম চিত্রে। তো ঠিক আছে, আমার এটা চতুর্থ চিত্রে ক ইকাল টু 4 হলে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা এই কয়ের মান 4 বসা দিতে হবে। 3 গুণন এই কয়ের মান 4 যোগ 1, 3 4 12 আর 1 13। এই দিক দেখো আমার এই 13 সংখ্যাটাকে পাইছি, সমর্থন করে, যা প্যাটার্নের বীজগণিতীয় রাশিকে সমর্থন করে। আমি সমর্থনের এখানে জায়গা পাইনি, একেবারে উপর দিয়ে লিখে দিলাম অঙ্ক, যেহেতু বীজগণিত রাশিকে সমর্থন, নয় একটু ছোট হয়ে গেল, সমর্থন করে। আশা করি বুঝতে পারছো। আর এক ঝলক আমি বুঝা দিচ্ছি। উদ্দীপক অনুসারে প্যাটার্নের চতুর্থ চিত্র হবে, এখানে তিনটি চতুর্ভুজ থাকে, চতুর্থ চিত্রে 4টি। এবার কাঠি গণবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, কাঠির সংখ্যা 13। খ হতে আমরা পাইছি প্যাটার্নের বীজগণিত রাশি 3 ক প্লাস 1, কয়ের মান আমি 4 বসাবো, তাহলে চতুর্থ চিত্রে ক ইকুয়াল টু 4 হলে চতুর্থ চিত্রে কাঠি 3 গুণন 4, এখানে কিছু নাই, 3 আর কয়ের মাঝখানে গুণন আছে, অনেক আছে, 3 গুণন 4 যোগ 1, 3 4 12 আর 1 13। সুতরাং এইটি আমার প্যাটার্নের বীজগণিত রাশিকে সমর্থন করেছে। এর সাথে আজকের আমি মতো ক্লাস শেষ করলাম। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে শিক্ষার্থী, এবং লাইক দিয়ে পাশে থাকবে। তোমার সবার সুন্দর ভবিষ্যৎ কামনা করে আজকের মতো এখানে রাখছি। ধন্যবাদ সবাইকে।